তো গুড মর্নিং। তো দেখতে পাচ্ছ গাড়িটা আমার নিউট্রালে আছে। তো আজকে আমি গ্রামের রাস্তাতে কীভাবে Bumper পারাপার করতে হবে, ব্যাঁকের রাস্তা হলে কীভাবে তোমরা যাবে, তো সেইটা নিয়েই আজকে ভিডিওটা। চলো দেখো, প্রথমে আমি কী করলাম, ক্লাচটা ধরলাম, দেন সামনে ফার্স্ট গিয়ার, এটা হোন্ডা এসপি শাইন 125-এর। তারপর আমাকে আস্তে আস্তে পিক আপটা বাড়াতে হবে, ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। তো ভিডিওটা ধরো তুমি, হ্যাঁ সব দেখবে। এখন গিয়ার এক আছে, এবার আস্তে আস্তে আমি পিক আপটা বাড়ালাম, ক্লাচটা আস্তে আস্তে ছাড়তে হবে। ব্যাস, গাড়িটা যখন গড়াবে তখন ব্যালেন্স করে নিতে হবে। এরপর সঙ্গে সঙ্গে 2 নম্বর, ব্যাস এইভাবে। এবার সামনে দেখতে পাচ্ছ একটা Bumper আছে, তো বাম্পারটা কীভাবে পারাপার করবো, 2 নম্বরই থাকবে, আস্তে করে ব্যাস। পিক আপটা কিন্তু সঙ্গে সঙ্গে বাড়িয়ে ফেলতে হবে আর ক্লাচটা ছাড়তে হবে, আস্তে আস্তে ক্লাচটা ছাড়তে হবে, পিক আপটা আস্তে আস্তে বাড়াতে হবে। তোমরা ভুল কোথায় করো, তোমার সঙ্গে সঙ্গে পারাপার করেই সঙ্গে সঙ্গে তোমরা ক্লাচটা ছেড়ে দাও, ওইটা করলে কিন্তু গাড়িটা বন্ধ হয়ে যাবে। তোমরা চেষ্টা করবে 2 নম্বরে গাড়িটা চালাতে Bumper এরিয়াগুলোতে। যেমন সামনে একটা Bumper আছে, আমি কিন্তু 2 নম্বরেই চালাচ্ছি, গাড়িটা কিন্তু আমার 2 নম্বরেই আছে, দেখতে পাচ্ছ। তো কী করবো, আস্তে আস্তে ব্রেকে পা দিচ্ছি, আস্তে আস্তে আমাকে পেরোতে হবে। এবার পিক আপটা হালকা করে বাড়াতে হবে, ক্লাচটা ছাড়তে হবে খুব সুন্দরভাবে। সেম আর একটা Bumper আছে, হ্যাঁ তো এইভাবে তোমাদের গাড়িটা চালাতে হবে। তোমরা যদি নতুন শেখো তাহলে অবশ্যই তোমাদের একটা জিনিস মাথাতে রাখতে হবে যে 20-র উপরে যদি যায় তখনই 3 নম্বর গিয়ার ইউজ করবে, না হলে নয়। এবার সামনে তো দেখতে পাচ্ছ জিটি রোড। তো প্রথমে আমি গিয়ারটা চেঞ্জ করে নেবো। সবথেকে ভালো হয় যদি আমি 1 নম্বরে করে দিই, 1 নম্বরে করলাম। এবার আস্তে আস্তে আমি দু সাইডটা দেখতে হবে, প্রথমে বাঁ দিকে, বা সরি প্রথমে ডান দিকে, তারপর বাঁ দিক, এরপর আমরা আরেকবার কনফার্ম হবো, এরপর আমরা উঠবো আস্তে আস্তে, এরপরই কিন্তু উঠবো আস্তে আস্তে রোডে। ব্যাস উঠলাম। তো এইভাবে আমাদের কিন্তু রোডে যেতে হবে, এইভাবেই কিন্তু তাহলে আমাদের রোডে পারাপার করতে হবে বা রোডে উঠতে হবে। দেখতে পাচ্ছ, এবার আমি গাড়িটা ঘুরিয়ে নেব, গাড়িটা আমি এবার ঘুরিয়ে নিচ্ছি। তো খুব সহজেই তোমরা শিখে গেলে কিভাবে গ্রামের রাস্তায় তোমরা বাম্পারের উপরে গাড়ি পারাপার করবে, ব্যাঁকের মোড়গুলো কীভাবে ঘোরাবে এবং জিটি রোডে কীভাবে উঠবে। তো সবই তোমরা খুব ইজিলি শিখে গেলে। তো এগুলো হচ্ছে সবটাই এক্সপিরিয়েন্সের ব্যাপার। তুমি যত গাড়ি চালাবে তত তোমার এক্সপিরিয়েন্স বাড়বে, যত তুমি গাড়ির প্রতি টাইম দেবে, টাইম স্পেন্ড করবে গাড়িতে, তো তোমার এক্সপিরিয়েন্স স্কিলটা লেভেল আপ হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবে।